আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি কি তার সেরা সময় পার করে ফেলেছেন? অনেকের মতে ব্যাপারটা এমনই। আবার অনেকে বলেছেন সামনের বিশ্বকাপও খেলবেন মেসি। তবে মেসি খেলবেন কি খেলবেন না তা নির্ভর করে তার নিজের উপর। ক্যারিয়ারের পড়ন্ত বিকেলে এসে যেন ষোলকলা পূর্ণ হয়েছে মেসির। গেল 3 বছরে 4টি আন্তর্জাতিক শিরোপা জিতেছেন এই মহাতারকা। তবে বিশ্বকাপ বাছাইয়ের সামনের দুটি ম্যাচের জন্য মেসিকে ছাড়াই দল ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। সেই শুরু করেছেন 2006 সালে। তারপর থেকে ফুটবল সমর্থকেরা ওই এক মেসিতেই বোধ হয়ে আছেন। ওই এক বাপের জাদুতেই পুরো বিশ্বকে তিনি মোহিত করেছেন। argentina দলের যেন প্রাণভোমরা তিনি, তাই তো তাকে ছাড়া যেন ফুটবলটাই শূন্য মনে হয়। আগামী 5 সেপ্টেম্বর বুয়েন্স আইরেসে চিলির বিপক্ষে 2026 বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের সপ্তম ম্যাচ খেলবে argentina. তার 4 দিন পর কলম্বিয়ার মাঠে আতিথ্য নেবে আলবিসেলেস্তারা। ম্যাচ দুটি সামনে রেখে এরই মধ্যে দল ঘোষণা করে ফেলেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তবে দুই ম্যাচে দলে রাখা হয়নি এই মেসিকে। আর্জেন্টাইন এই মহাতারকা দলে না থাকার কারণ অবশ্য কারো অজানা থাকার কথা নয়। কোপা আমেরিকার ফাইনালে চোটে পড়ে যান মেসি, তারপর থেকে এখনো ভুগছেন সেই চোটে। কবে মাঠে ফিরবেন সেই বিষয়ে নিশ্চিত নয়, ফলে সামনের ম্যাচে তার দলে না থাকাই স্বাভাবিক। 2022 কাতার বিশ্বকাপে শিরোপা জয়ের পর থেকে চোটের কবলে পড়তে শুরু করেছে মেসি। অন্যদিকে বয়সটাও যে বাড়ছে, যার জন্য হয়তো মাঝে মধ্যেই বেশ ক্লান্ত দেখা যায় তাকে। এরপর চলতি বছর কোপা আমেরিকার ফাইনালে চোট নিয়ে মাঠ ছাড়েন LM10। বেঞ্চে বসে তখন অজোরে কাঁদতে থাকেন তিনি। ভক্ত সমর্থক থেকে শুরু করে মেসির জাতীয় দলের সতীর্থরাও চান তিনি 2026 বিশ্বকাপ পর্যন্ত দলে থাকুক। কিন্তু আগামী বিশ্বকাপ পর্যন্ত তিনি ফিট থাকবেন কিনা সেটি বিবেচনার বিষয়। তবে মেসি যেন নতুন করে কোনো চোটে না পড়েন সেদিকেও খেয়াল রেখেছেন দলের কোচ এবং সতীর্থরা। মেসি না থাকায় দলের অধিনায়কত্ব কার হাতে উঠবে তা নিয়ে আলোচনা উঠেছে। এতদিন মেসি না থাকলে অধিনায়কের দায়িত্ব পালন করতেন অ্যানহেল ডিমারিয়া, আর ডিমারিয়া মাঠ ছাড়ার সময় সেই অ্যামব্যান্ড পরিয়ে দিতেন ডিপলের হাতে। কিন্তু কোপা আমেরিকার ফাইনাল দিয়ে আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানান ডিমারিয়া। এদিকে মেসির অবর্তমানে অধিনায়ক হওয়ার দৌড়ে ডিপল একা নন, তার সঙ্গে শোনা যাচ্ছে গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজের কথা। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম মার্টিনেজকে এগিয়ে রাখছেন। এছাড়া অন্যদের মধ্যে আছেন নিকোলাস ওতামেন্ডি। এখন দেখার বিষয় কার হাতে উঠে অধিনায়কের দায়িত্ব।